হ্যাঁ হ্যাঁ, এবার এবার মিষ্টি খাওয়াই দাও, দই দই মিষ্টি খাওয়াই দাও জানুকে। হ্যাঁ দাও দাও দাও, আস্তে আস্তে। হ্যাঁ দই খাওয়াই দাও, দই দই। বাহ, খুব জল জল দাও, আস্তে করে, পড়ে না যেন। খুব সুন্দর হয়েছে। এবার এবার হ্যাঁ তোমরা দুজন একটু দাঁড়াও, দুজনে দাঁড়াও একটু, দাঁড়াও একটু দুজনে। ছবি তুলছি তো সুন্দর করে। দাঁড়াও একটু, মিশকার সঙ্গে একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওরকম।